রাজনৈতিক কিছু আমাদের বক্তব্য আছে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলছেন, আমাদের তিনি চেয়ারপারসন, সর্বভারতীয় নেত্রী, যে এই বাংলা হলো শান্তির ভূমি, যেখানে সকল ধর্ম, বর্ণ, শ্রেণী, সমস্ত মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে আমরা শান্তিপূর্ণভাবে বাস করি। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার, অর্থাৎ ব্যক্তিগত বিশ্বাস আমার, উৎসব সবার। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান বা বাংলার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি। এই ভাবনাটাকেই ধ্বংস করে দিতে চাইছে কে? এই বাংলায় এই ভাবনাকে ধ্বংস করতে চাইছে ভারতবর্ষের বিজেপি পার্টি। এবং তারা এই বিভাজনের মধ্য দিয়ে তাদের রাজনৈতিক শক্তি খোঁজে। অর্থাৎ তাদের হাতে কোনো দাঙ্গা করা, বিভাজন করা ছাড়া, উস্কানি দেওয়া ছাড়া, প্ররোচনা দেওয়া ছাড়া তাদের হাতে কোনো অস্ত্র নাই যা মানুষের উপকারের মধ্য দিয়ে তারা রাজনীতি করবে। তাদের রাজনীতির উৎস খোঁজার জায়গা হচ্ছে ধর্মীয় বিভাজন এবং দাঙ্গা। তাই আমরা চাইব এই বিজেপি পার্টির উগ্র সাম্প্রদায়িকতা এবং সহিংসতাকে উস্কে দেওয়ার যে চেষ্টা, অপচেষ্টা, তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ, গণতন্ত্রপ্রেমী মানুষ তারা এক জায়গায় সামিল হন, এই বাংলাকে রক্ষা করুন, ভারতবর্ষকে পথ দেখান। তারা তাদের বিজেপি পার্টি দলীয় যন্ত্রকে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অন্য রাজ্যের, অন্য দেশের খবর, মিথ্যা খবর, মিথ্যা ভাষণ, ঘৃণা ভাষণ এর মধ্য দিয়ে এই বাংলাকে কলুষিত করতে চাইছে, যা বারে বারে এর আগেও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। ইদানিংও বিভিন্ন জায়গাকার ঘটনা, এই বাংলার বাইরের ঘটনা, তাদের শক্তিশালী প্রচার যন্ত্রের মধ্য দিয়ে এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মধ্য দিয়ে তারা এই বাংলাকে কলুষিত করতে চাইছে এবং বাংলার ভাবমূর্তি দেশের কাছে আরও কালিমালিপ্ত করতে চাইছে। সজাগ থাকুন, যেটা আমরা যেটা সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে আমরা সেটা বহুবার প্রমাণ করে দিয়েছি। যারা দাঙ্গা উস্কে দেয় তারা মানুষের মূল্যবোধ, জীবনের মূল্য, এগুলো তারা বুঝবে না। খুব স্বাভাবিকভাবেই যখন এই মুর্শিদাবাদ জেলায় ঘটনা ঘটছে, যখন পুলিশ প্রশাসন, আমাদের সাংসদ, বিধায়ক, রাজনৈতিক কর্মী, নির্বাচিত প্রতিনিধিরা কাঁধে কাঁধ মিলিয়ে যখন সেই পরিস্থিতি সামলানোর চেষ্টা করছে, ইতিমধ্যে সেই পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে ফিরে এসছে। প্রায় 200-রও বেশি জন অ্যারেস্ট হয়েছে এবং এটাও নিশ্চিত বলতে পারি, যারা হিংসায় মদত দিয়েছে, যারা হিংসার সাথে যুক্ত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার পুলিশ প্রশাসন কাউকেই ছেড়ে কথা বলা হবে না। দায়িত্বের সাথে একথা বলছি এই মুর্শিদাবাদ জেলায়। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার বক্তব্যের মধ্য দিয়ে সারা বাংলার মানুষকে যে ঐক্যের ডাক দিয়েছে, ধর্মনিরপেক্ষতার ডাক দিয়েছে, বিজেপির চক্রান্তের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ সংগঠিত করার জন্যে দিল্লি পর্যন্ত যাওয়ার ডাক দিয়েছেন তিনি। খুব স্বাভাবিকভাবেই এই দাঙ্গায় মুর্শিদাবাদের যারা মারা গেছেন তাদেরকে 10 লক্ষ টাকা করে তাদেরকে ক্ষতিপূরণ, তাদের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে, বাড়ি ভেঙে গেছে, বাড়ি পুড়ে গেছে, যাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, তাদেরকে বাংলার বাড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার নিজস্ব প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে তাদের সবার ঘরের ব্যবস্থা করে দেবে। যাদের দোকানপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও এককালীন সাহায্য দেয়া হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। এর আগেও ওই শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ, যারা ভাঙন কবলিত মানুষ, তাদেরকে পুনর্বাসন দেওয়া হয়েছে, জায়গা দেওয়া হয়েছে, বাংলার বাড়ির ঘর দেওয়া হয়েছে। যাদের বাড়ি কিছুটা ভেঙেছিল তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে সারানোর ব্যবস্থা করেছে। যখন ভাঙন কবলিত মানুষদের, আজকে দাঙ্গা কবলিত মানুষদের কাছেও মুখ্যমন্ত্রী তার মানবিক মুখ নিয়ে, মানবিক সরকারের দৃষ্টিভঙ্গি নিয়ে পৌঁছে গেছে। তাই এই বাংলার যে সামাজিক কাঠামো, আমরা চাইব বিজেপি পার্টি এই বাংলার সামাজিক কাঠামোকে নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে, বিভেদ করতে চাইছে, বাংলাকে দখল নিতে চাইছে। তার বিরুদ্ধে আমরা সবাই মিলে একসাথে লড়ব। এই ভূমি কাজী নজরুল ইসলামের ভূমি, এই ভূমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি, আমরা এর সম্প্রীতিকে আমরা রক্ষা করব। এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, শাহনাজ হোসেন তার সহযোগী, আবিদ হোসেন তার সহযোগী। খুব স্বাভাবিকভাবেই আমরা এই বাংলার মানুষ, আসুন আমরা সবাই মিলে আমরা ধর্মনিরপেক্ষতাকে প্রাধান্য দিয়ে, ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে, এই বাংলার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি একসাথে সবাইকে নিয়ে সুস্থভাবে, সামাজিকভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করব, আমরা প্রতিবাদ করব, উৎসবে সামিল হব। মানুষের সুখে দুঃখে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আছেন, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরাও এই বহরমপুর মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষ, আমরা তৃণমূল যারা করি, আমরা তৃণমূলের কর্মী যারা, সবাই মানুষের সাথে এবং পাশে থেকে এই বহরমপুর মুর্শিদাবাদ জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাই।